স্কুল থেকে ফেরার পর আপনার সন্তানের সাথে পাঁচটি আচরণ করুন বা এই পাঁচটি কাজ করুন, অনেক বেশি উপকৃত হবেন। নাম্বার ওয়ান, স্কুল থেকে ফেরার সাথে সাথে সন্তানকে জড়িয়ে ধরুন, একটু আদর করুন। এতে আপনার সন্তান বুঝবে যে আপনি তাকে খুব বেশি গুরুত্ব দেন এবং যথেষ্ট পরিমাণে ভালোবাসেন। নাম্বার টু, স্কুলে আজকে তার ভালো ও মন্দ লাগার বিষয়টি জিজ্ঞেস করুন এবং তাকে উৎসাহিত করুন বা আপনি তাকে সান্ত্বনা দিন। নাম্বার থ্রি, স্কুলে যাওয়ার সময় আপনি যে টিফিনটা দিয়েছিলেন সেই টিফিনটা আজকে কেমন হয়েছিল এটাও জিজ্ঞেস করুন এবং সঙ্গে এটাও জিজ্ঞাসা করুন যে ওর সাথে যে বন্ধুরা রয়েছে তারা কোন ধরনের টিফিন নিয়ে এসেছিল। এতে করে আপনি পরের দিনে যে টিফিনটা দেবেন সেটা অনেকটাই সহজ হয়ে যাবে এবং আপনার বাচ্চার পছন্দটাও আপনি বুঝতে পারবেন। নাম্বার ফোর, আপনি আপনার সন্তানকে অবশ্যই জিজ্ঞেস করবেন স্কুলে তার কোন বন্ধুদের সাথে খেলাধুলা করতে ভালো লাগে বা তার পছন্দ, কেনই বা ওকে পছন্দ হয়। তার যে বন্ধুরা রয়েছে যার সাথে সে চলাফেরা করে সেই বন্ধুগুলোর পরিবার সম্পর্কেও কিন্তু আপনাকে জেনে রাখতে হবে। এটা জানাটা খুবই জরুরি, কারণ বন্ধু নির্বাচনে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যেতে পারে। এজন্য আপনি অবশ্যই আপনার সন্তানকে জিজ্ঞেস করবেন যে কোন বন্ধু কেমন, কোন বন্ধুর আচরণ কেমন, কোন বন্ধুর সাথে খেলাধুলা করলে সে কেমন আচরণ করে, তার বাড়ি কোথায়, তার সাথে আর কেউ স্কুলে আসে কিনা এবং তার যে বন্ধুরা রয়েছে সেই বন্ধুরা তাকে অন্য কোথাও যেতে বলে কিনা ইত্যাদি বিভিন্ন বিষয় সম্পর্কে ওর সাথে বন্ধুদেরকে নিয়ে আলাপ করতে পারেন। এছাড়া বিদ্যালয়ে যে খেলাধুলা সে করে সেই খেলাধুলা সম্পর্কেও আপনাকে একটু অবগত হতে হবে যে কোন ধরনের খেলায় সে অংশগ্রহণ করে এবং বন্ধুরা কোন ধরনের খেলা পছন্দ করে। অবশ্যই এই বিষয়গুলো আপনাকে জেনে রাখতে হবে। নাম্বার ফাইভ, স্কুল থেকে ফেরার পর অবশ্যই স্কুল থেকে যে হোমওয়ার্কটা দিয়েছে সেই হোমওয়ার্কটা সম্পর্কে আপনি জিজ্ঞেস করবেন। স্কুলে কি পড়িয়েছে, স্কুল থেকে কি পড়া দিয়েছে, বাড়ির কাজ কি, এগুলো জিজ্ঞেস করে রাখবেন যাতে সময় মতো আপনি তার হোমওয়ার্কগুলো করতে সহযোগিতা করতে পারেন। সম্মানিত অভিভাবকবৃন্দ, এই যে পাঁচটি কথা বললাম, এই পাঁচটা কথা আপনি অবশ্যই আপনার সন্তানের সাথে আলোচনা করবেন। স্কুল থেকে ফেরার পর আপনি তাকে জামা কাপড় খোলা, খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে যাবেন না, তাহলে সে স্কুল থেকে ঘটে যাওয়া যে ঘটনাগুলো রয়েছে সেই ঘটনাগুলো বলতে ভুলে যাবে এবং বরাবরই যদি আপনি এই কাজটা করেন তাহলে সে কিন্তু স্কুলের ঘটনাগুলো আপনাকে বলতে নিরুৎসাহিত হয়ে যাবে। তাই স্কুল থেকে ফেরার পর তাকে জড়িয়ে ধরুন, তাকে অন্তত দু থেকে তিন মিনিট সময় দিন। আশা করছি উপকৃত হবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর মনে রাখবেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ।
শরীর দুর্বল লাগলে কলা খান। পেটে গ্যাস হলে ডাবের জল খান। অ্যালার্জির সমস্যায় কালো জিরা খান। স্ট্রোকের ঝুঁকি কমাতে চিনি ছাড়া রং চা খান। হাড় শক্ত করতে টমেটো খান। ত্বক সুন্দর করতে গাজর খান। হার্ট সুস্থ রাখতে আখরোট খান। শরীরে তাজা রক্ত তৈরি করতে বিটরুট খান। ভিটামিনের অভাব দূর করতে সজনে পাতা খান। দ্রুত মুখের রুচি বাড়াতে আমলকি খান। চোখ সুস্থ রাখতে পাকা পেঁপে খান। কচু শাক ও কাঁচা কলা খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায়। তেলাকুচো পাতা খেলে পেটের অসুখ ভালো হয়। নিম পাতা দিয়ে বড়ি বানিয়ে খেলে রক্ত পরিষ্কার হয়। নিয়মিত অতিরিক্ত মাংস খেলে কিডনিতে পাথর হয়। প্রতিদিন পেঁপে খেতে পারলে কোমরের ব্যথা দূর হয়। দুধের সাথে জাফরান মিশিয়ে খেলে ত্বক দ্রুত ফর্সা হয়। নিয়মিত একটি লেবু খেলে অ্যালার্জির সমস্যা নিয়ন্ত্রণে থাকে। পাঙাশ মাছের তেল হার্টের অসুখের জন্য খুবই উপকারী। কাঠবাদাম লিভারের জন্য একটি অত্যন্ত উপকারী খাবার। গাজর দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে খুবই কার্যকর। পেয়ারা ভিটামিন সি এর ঘাটতি পূরণ করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। কিশমিশ খেলে চেহারা সৌন্দর্য নষ্ট হয় না। লেবুর রস খেলে পেটের মেদ দ্রুত কমে যায়। তেলাপিয়া মাছ খেলে হার্ট দুর্বল হয়ে যায়। পালং শাক খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে। তৈলাক্ত পাঙাশ মাছ খেলে লিভারে চর্বি জমার আশঙ্কা কমে। খালি পেটে চা খেলে হজমে গোলমাল ও পেট ব্যথা হতে পারে। ডিম একবার রান্নার পর পুনরায় গরম করে খেলে ডিমের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। ওজন দ্রুত বাড়াতে কলা খান। মানসিক চাপ কমাতে নিয়মিত সবেদা খান। নিয়মিত শশা খেলে কিডনিতে পাথর হয় না। তেঁতুল খেলে রক্তের চর্বি কমে যায়। বেশি বেশি ভাজা পোড়া খেলে রক্তনালীতে চর্বি জমার আশঙ্কা বৃদ্ধি পায়। পাকা আম খেলে চোখের জ্যোতি কয়েক গুণ বৃদ্ধি পায়। এই শীতে শশা খেলে শরীরে জলের ঘাটতি পূরণ হয়। আতা ফল খেলে মন ভালো থাকে ও হতাশা দূর হয়। প্রতিদিন একটি পেয়ারা খেলে চারটি কমলার সমান ভিটামিন পাওয়া যায়। কচুর লতি খেলে হাড় শক্ত হয় ও চুল পড়া বন্ধ হয়। বাসি ভাত গরম করে খেলে পেটে ডায়রিয়া দেখা দেয়। শরীরে দ্রুত শক্তি বৃদ্ধি করতে নিয়মিত একটি হাঁসের ডিম খান। মজবুত হাড্ডির জন্য পেস্তা বাদাম খান। কালো জাম খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না। রাতে ঘুম দ্বিগুণ করতে কুমড়োর বীজ খান। প্রতিদিন মুগ ডাল খেলে হজমের সমস্যা দূর হয়। ছেলেদের কম বয়সে বিয়ে করার উপকারিতা। এক, খারাপ চিন্তা দূর হয়। দুই, জীবনের দায়িত্ব নিতে পারা যায়। তিন, শারীরিক শক্তি বৃদ্ধি পায়। চার, ব্রেন সচল থাকে। পাঁচ, মন ফ্রেশ থাকে।